হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Nasrin cooking আপনাদের স্বাগত। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটা হচ্ছে যে এগরোল বানানোর রেসিপি। তো চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমে আমরা জলে আটাটাকে গুলে নিচ্ছি। কীভাবে এগরোল বানাই আমরা সেটা দেখাবো। তো আমাদের দেখুন আটাটা আমাদের ভালো করে ফাটা হয়ে গেছে। এইবার আমরা কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। এবার আমরা আটাটাকে দিয়ে দেব। আমরা বেলুন ছাড়া এটাকে রুটির মতো করে নেব। হাতে করে এইভাবে করে নিতে হবে রুটির মতো। এবার এটাকে উল্টে নিলাম। তো এটা আমাদের হয়ে গেছে। এবারে আমরা নামিয়ে নেব। দেখুন আমরা এভাবেই তিনটে করে নিয়েছি। দেখুন আমাদের তিনটে করা হয়ে গেছে কত সুন্দর করে। এইভাবে করে নিতে হবে আপনাদের। এবারে এগুলোতে আমরা ডিম দিয়ে দেব। তো আবার কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। এবারে লবণ দিয়ে ডিমটাকে গুলে নিয়েছি। এবারে আমরা ডিমটাকে দিয়ে দেব। এবারে ওই রুটির মতো যেটা করে রেখেছি ওটাকে দিয়ে দিলাম ডিমের ওপরে। উল্টে নিলাম।
এবার এটা তুলে নেব। দেখুন তুলে নিয়েছি। এবারে আমরা এটাকে রোলের মতো করে নেব। তো আমরা কাগজের ওপরে এগ রোলটাকে বানিয়ে নেব। তো দেখুন এতে সস দিয়ে দিলাম আমরা, রেড সস। এইভাবেই আমরা বাড়িতে করে খাই। এটা আপনারা বাড়িতে নিশ্চয়ই ট্রাই করবেন, দেখবেন খেতে খুব টেস্টি হয়েছে। এটা খেলে এইভাবে বাড়িতে বানিয়ে খেলে খুব টেস্টি লাগবে। দেখুন আমাদের জড়ানো হয়ে গেছে। এইভাবে আমরা তিনটে এগরোল জড়িয়ে নিলাম। এতে আমরা শসা বা পেঁয়াজ দিইনি, কেন আমরা শসা পেঁয়াজ খাই না। আপনাদের ইচ্ছে করলে দেবেন, দেখবেন খেতে খুব সুন্দর লাগবে। আর রেসিপিটা আপনার বাড়িতে ট্রাই করবে, দেখবেন খেতে খুব টেস্টি হয়েছে। আল্লাহ হাফিজ।